হরে কৃষ্ণ। সর্বপ্রথমেই সনাতন ধর্মাবলম্বীদের আমি প্রণাম করছি। সবাই আমার প্রণাম নেবে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এই ভিডিওতে জানব দুই হাজার পঁচিশ সালের পঞ্জিকা অনুযায়ী চোদ্দোশো একত্রিশ সালের পৌষ মাসের শুক্লপক্ষের পুত্রদা একাদশীর সময়সূচি বা একাদশীর সময় তালিকা এবং একাদশীর পারণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমেই আমরা জানব একাদশীর আরম্ভ ও একাদশীর শেষ, মানে একাদশী তিথি কত সময় পর্যন্ত থাকবে। ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালের পঞ্জিকা অনুযায়ী একাদশী আরম্ভ হবে, মানে একাদশী তিথি কত সময় পর্যন্ত থাকবে। নয় জানুয়ারি বৃহস্পতিবার দিন এগারোটা ছেচল্লিশ হইতে পরের দিন দশই জানুয়ারি শুক্রবার দিবা নয়টা আটত্রিশ পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। বাংলায় চব্বিশে পৌষ বৃহস্পতিবার দিন এগারোটা ছেচল্লিশ হইতে পঁচিশে পৌষ শুক্রবার দিন নয়টা আটত্রিশ পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। একাদশীর উপবাস করবেন দশই জানুয়ারি শুক্রবার, বাংলায় পঁচিশে পৌষ শুক্রবার। একাদশীর পারণ আমরা পঞ্জিকা থেকেই জেনে নেব। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে। আমরা সর্বপ্রথমেই দেখে নেব পঁচিশে পৌষ দশই জানুয়ারি শুক্রবার একাদশী দিবা নয়টা আটত্রিশ, অর্থাৎ এখানে একাদশী দিন নয়টা আটত্রিশে শেষ হচ্ছে। যদি আমরা আগের দিন দেখি নয় জানুয়ারি বৃহস্পতিবার পৌষ মাসের চব্বিশ তারিখ, এখানে দেখুন দশমী দিবা এগারোটা ছেচল্লিশে শেষ হচ্ছে। তারপরে পরেই আমাদের একাদশী তিথি আরম্ভ হচ্ছে এগারোটা ছেচল্লিশ থেকে। এবার আসুন আমরা দেখব বিবিধ বা শ্রাদ্ধ, দশমীর একদিষ্ট ও সপিগুণ, একাদশীর উপবাস অর্থাৎ পুত্রদা একাদশী। গোস্বামী মতে ও নিম্বার্ক মতে আদ্য একাদশীর উপবাস, সায়ং সন্ধ্যা নিষেধ, দিবা নয়টা আটত্রিশ মধ্যে মন্ত্রভরা স্নানাদি। গোস্বামী মতে একাদশ আরম্ভকল্পে মাস কৃত আরম্ভ, মহাযোগী তৈলঙ্গ স্বামীর আবির্ভাব ও তিরোভাব তিথি ও পূজা, জপ চার্নক এবং দেশনায়ক শিশির কুমার ঘোষের প্রয়াণ দিবস, ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠিতা স্বামী প্রবানন্দজি মহারাজের তিরোভাব তিথি ও পূজা, শ্রী বৃন্দাবনস্থ নিন্দার্ক আশ্রমে ব্রজবিদেহী মহান্ত শ্রী শ্রী একশো আট মহারাজ্যের তিরোভাব তিথি। এবার আসুন আমরা জানব একাদশীর পরের দিন এগারোই জানুয়ারি শনিবার। এখানে আমরা সরাসরি চলে যাব বিবিধ বা শ্রাদ্ধ। ত্রয়োদশীর একদিষ্ট ও সপিগুণ শেষ রাত্রি ছয়টা ছয় গতে প্রাশ্চিত্য নিষেধ, দিবা সাতটা চৌচল্লিশ মধ্যে একাদশী পারণ।